প্রিয় টাঙ্গাইলবাসী, বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আজকে 29তম দিনে আমরা টাঙ্গাইলে আসলাম। এই যে আমাদের এক মাসের জুলাই পদযাত্রা, আমরা কি দেখলাম, কি জানলাম, কি শিখলাম? দেখলাম ক্ষমতাকে কিভাবে কুক্ষিগত করে রাখা হয়, দেখলাম ধর্মের নামে, ভাষার নামে, লিঙ্গের নামে ক্ষমতাকে কিভাবে এক জায়গায় রাখা হয়, কিভাবে ক্ষমতাকে জনগণের কাছে পৌঁছাতে দেওয়া হয় না। প্রিয় টাঙ্গাইলবাসী, আমি দেখলাম কিভাবে আমাকে কখনো বাঙালি নামে কখনো নিপীড়ন করা হয়, কখনো মুসলমানের নামে আমাকে আমার ভূমি থেকে বিতাড়িত করা হয়, কখনো নারী হিসেবে আমার উপর জুলুম চালানো হয়। প্রিয় টাঙ্গাইলবাসী, আমরা গিয়েছিলাম সাঁওতাল পল্লীতে, যেখানে সুমিত্রা চেয়েছিল আমার কাছে একটি সাইকেল, তার দৃষ্টি ছিল অবনত। প্রিয় টাঙ্গাইলবাসী, কারা কারা ঠিক করে যে সুমিত্রার দৃষ্টি আমার সামনে অবনত থাকবে? সুমিত্রাকে কারা এই বার্তা দিল যে সব ক্ষমতা থাকে রাজনৈতিক দলের কাছে? প্রিয় টাঙ্গাইলবাসী, এই ক্ষমতা আমরা চাই না, চাই না, চাই না। আপনারা আমাদের কখনো ক্ষমতার নামে, আমাদের কখনো ধর্ম দিয়ে, কখনো লিঙ্গ দিয়ে আমাদের উপর জুলুম করবেন। I object, I object, I object. এই ক্ষমতা আমরা চাই না, চাই না, চাই না। প্রিয় টাঙ্গাইলবাসী, আমরা গিয়েছিলাম রবিদাস পাড়ায়, দেখলাম প্রিয়া রবিদাসের যেমন 3-4 পরিবার এক রুমে সংসার, তেমনি দেখলাম বিহারি ক্যাম্পে মরিয়মেরও সেই এক রুমে 9 সংসার। তাহলে ক্ষমতা কাদের কাছে? প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের প্রশ্ন করতে হবে। আমার প্রিয় তরুণেরা, আপনারা এই রাষ্ট্রের সামনে আসুন, আপনারা সংগঠিত হন, আপনারা শিক্ষা ক্ষেত্রে অংশ নেন, স্বাস্থ্য ক্ষেত্রে অংশ নেন, সকল ক্ষেত্রে আপনারা সামনে আসুন। আপনাদের বলা হয় আপনাদের বয়স কম, আপনারা ভুলে যাবেন না আমাদের জন্য জুলাই জীবন দিয়ে গেছে ছোট্ট নীলা গোপ, আমাদের জন্য জীবন দিয়ে গেছে আব্দুল আহাদ, ফারহান ফায়াজ। আমাদের কিসের বয়সের ভয়? আমাদের এইসব ভয় দেখায় থামায় রাখা যাবে না, যাবে না, যাবে না। আমার ফজিলাতুন্নেছা জোহার প্রিয় উত্তরসূরি, আমার নারীরা, আমার বোনেরা, আপনারা সামনে আসুন। আপনাদের বলা হয় আপনারা রাজনীতি বুঝেন না, আপনারা বলে দিবেন নদী পার হয়ে আসা দুই সন্তানকে নিয়ে আসা সেই মাকে গিয়ে জিজ্ঞাসা করবেন সে কি রাজনীতি বুঝে কিনা। যেই মা বারান্দা থেকে দূরবীন দিয়ে তাকিয়ে থাকে জুলাইয়ের নায়কদের দিকে, জুলাইয়ের মানুষেরা কি বলতে চায়, সেই মাকে গিয়ে জিজ্ঞাসা করবেন তিনি কি নতুন সংবিধান চান কিনা। এই ভূমি প্রতিটা নারী একজন যোদ্ধা, প্রতিটা নারী বিপ্লবী। এই ভূমিতে যে নারী তার রান্নাঘরে রান্না করে, সেও চিন্তা করে রাস্তার পাশের ওই ক্ষুধার্ত মানুষটাকে কিভাবে একবেলা খাওয়ানো যায়। যেই নারীটা চাকরি খেতে যায়, সেও চিন্তা করে তার পাশের টেবিলের মানুষটার কাজ কিভাবে সে কমায় দিতে পারে। কিন্তু আমাদের এই নারীদের আবেগকে ব্যবহার করা হয়েছে। প্রিয় নারীরা, আপনারা সামনে আসুন, আপনারা সংগঠিত হন, আপনারা একত্রিত হন। এই অর্ধেক জনসংখ্যাকে পিছনে রেখে এই রাষ্ট্র আগাতে পারবে না। আপনারা এই নতুন রাষ্ট্র গঠনে অংশ নিন। আমি একটি কথা বলেই শেষ করতে চাই। মাইলস্টোন কলেজে আপনারা একজন শিক্ষিকার কথা শুনেছেন, মেহরিন চৌধুরী, যিনি নিজের জীবনের বিনিময়ে তার শিক্ষার্থীদের জীবন বাঁচিয়েছিলেন। আমরা পুরাতন রাজনীতিতে রাজনীতিবিদ দেখেছি যারা চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা মাফিয়াগিরি করে, কিন্তু এখন আমাদের মেহরিন চৌধুরীর মতো রাজনীতিবিদ দরকার, যে একটা নতুন রাষ্ট্র গঠনে নিজের জীবন দিতে কখনো কখনো দ্বিধা করবে না। আপনারা কি সেই নতুন রাষ্ট্র চান? প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের সালাম জানিয়ে, আমার ভাইদের সালাম জানিয়ে, আমার বোনদের সালাম জানিয়ে, একটি নতুন রাষ্ট্র গঠনের শপথ নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় টাঙ্গাইলবাসী, এবং আপনারা জানেন এই গণ অভ্যুত্থানে আমাদের মা বোনেরা রাজপথে যখন তার সন্তানদের বুকে গুলি চালিয়েছিল, তারা রাজপথে নেমে এসেছিল এবং তার সন্তানদেরকে রক্ষা করেছে। এবং এই গণ অভ্যুত্থানে নারীরা বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। গণ অভ্যুত্থানের এই ভূমিকা ইতিহাসের অংশ হয়ে থাকবে। প্রিয় টাঙ্গাইলবাসী, আপনাদের সামনে উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির নেত্রী সাদিয়া ফারজানা দিনা, উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টি শ্রমিক নেতা রিয়াজ মোর্শেদ, উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির আমাদের দীর্ঘদিনের যুব সংগঠনের নেতা ছিলেন এবং বাংলাদেশকে সংগঠিত করেছিলেন ফরিদ ভাই, উপস্থিত আছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। প্রিয় টাঙ্গাইলবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক জনাব সার্জিস আলম। আপনারা কি সার্জিস ভাইকে চিনেন? গণ অভ্যুত্থানের নায়ককে চিনেন? ভাই অসুস্থ, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। আর আমাদের হাসনাত আব্দুল্লাহ, আমরা যখন গতকাল টাঙ্গাইলের পথে আসছিলাম উনি মারাত্মকভাবে অসুস্থ হয়েছিলেন। আজকে এই জন্য ওনার কণ্ঠে সমস্যা হওয়ার কারণে বক্তব্য রাখতে পারছেন না।
বিপ্লব সংগ্রাম অভ্যুত্থানের রণক্ষেত্র, 24-এর রণক্ষেত্র, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আবাসস্থল, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা, বীরদের জেলা, অভ্যুত্থানের নারী যোদ্ধাদের জেলা, আমাদের সংগ্রামের টাঙ্গাইল। দেশ গড়তে জুলাই পদযাত্রায় আমরা আজকে বাংলাদেশের এই ঐতিহাসিক জেলায় এসে উপস্থিত হয়েছি। বিগত বছরগুলোতে এই বাংলাদেশে শুধুমাত্র পছন্দের কিছু জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা হয়েছে। এই ঐতিহ্যবাহী টাঙ্গাইল তাদের স্বকীয়তায় বাংলাদেশের জনগণের কাছে এবং বহির্বিশ্বে যতটা গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে পারত, কিছু ব্যক্তি স্বার্থের মানুষ তাদের ব্যক্তিগত এবং দলীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে এত বড় একটা ঐতিহ্যবাহী জেলার স্বার্থকে প্রতিনিয়ত বিসর্জন দিয়ে এসেছে। শুধু বাংলাদেশ নয়, দেশের বাইরেও এই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী তাঁত শিল্পের কথা কার না জানা, কিন্তু শুধুমাত্র প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতার অভাবে টাঙ্গাইলের এই তাঁত শিল্পকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হয়েছে। এই বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় শুধুমাত্র একজন নেতাকে কেন্দ্র করে, শুধুমাত্র শেখ মুজিবুর রহমানকে কেন্দ্র করে বাংলাদেশের ইতিহাসকে ঘূর্ণায়মান করা হয়েছে। অথচ যাদেরকে দেখে তারা রাজনীতিবিদ হওয়ার স্বপ্ন দেখত, সেই শেরে বাংলা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো ব্যক্তিদেরকে ইতিহাসের একটি কোণে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু যতই অপচেষ্টা করা হোক না কেন, এই মাওলানার মতো ব্যক্তিদেরকে, আমাদের এই লাল মাওলানার মতো ব্যক্তিদেরকে ইতিহাসের কোণে নেওয়া সম্ভব নয়। আমরা দেখেছি এই টাঙ্গাইলের উন্নয়নের অনেক গল্প দেওয়া হয়েছে, কিন্তু আমার এই টাঙ্গাইলের ঐতিহ্যবাহী হল, এই যে ভাসানী হল, যেই হলকে কেন্দ্র করে হয়তো আমার এই মজলুম ভাসানীর নাম বাংলাদেশের কোনায় কোনায় ছড়িয়ে পড়তে পারত, সেই হলকে মাদকাসক্তদের একটা আস্তানা বানানো হয়েছে।
এভাবেই শুধুমাত্র একজন ব্যক্তির ব্যক্তি পূজা করে ইতিহাসের অন্যান্য সকল গুরুত্বপূর্ণ অংশকে বিলুপ্ত করার সকল অপচেষ্টা চালানো হয়েছে। এই টাঙ্গাইলের এক পাশে যমুনা, আমরা দেখেছি বিগত বছরগুলোতে বাংলাদেশের নির্দিষ্ট কিছু জেলা এবং অঞ্চলে হাজার হাজার কোটি টাকার বরাদ্দ গিয়েছে, কিন্তু এই যমুনা পাড়ের টাঙ্গাইলের মানুষের জন্য হাজার কোটি টাকার কোনো বরাদ্দ আসেনি। বরং যেটুকু এসেছে সেটুকুর অর্ধেকের বেশিও তাদের নেতা কর্মীরা লুটপাট করে খেয়েছে। আমরা আগামীর বাংলাদেশে স্পষ্ট করে একটা জিনিস বলতে চাই, আমরা প্রশাসনকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই, আমরা 24 পরবর্তী বাংলাদেশে এই বাংলাদেশের প্রশাসনকে, পুলিশকে, অন্যান্য বাহিনীকে বাংলাদেশের জন্য দেখতে চাই, বাংলাদেশের মানুষের জন্য দেখতে চাই। আমরা কোন দল, ব্যক্তি, গোষ্ঠীর জন্য আর প্রশাসনকে ব্যবহার হতে দেখতে চাই না। আমরা স্পষ্ট করে আরেকটা কথা বলি, আগামীর বাংলাদেশে আমরা মিডিয়াকেও কোন ব্যক্তি, গোষ্ঠী, দলের দালাল হিসেবে দেখতে চাই না। এই মিডিয়া যেন কোন ব্যক্তি বা দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কাজে না লাগে। এই মিডিয়া যেন প্রোপাগান্ডা বাস্তবায়ন সেলের অংশ হিসেবে কাজ না করে। 24-এর পূর্ববর্তী সময়ে কয়েকটি মিডিয়া অন্ধভাবে দলের দালালি করেছে। তাদের সংবাদ কর্মীরা আজকে তারা যে সেই চ্যানেলে কাজ করে সেটা বলতেও লজ্জা পায়। আমরা চাই না 24 পরবর্তী বাংলাদেশে কোন মিডিয়ার আর এই করুণ দশা হোক। আমার এই সংগ্রামী টাঙ্গাইলে আমরা আমাদের ভাই মারুফকে হারিয়েছি, কিন্তু এই টাঙ্গাইলে শহীদ মারুফ হত্যার যে বিচার, সেই বিচারের জন্য প্রশাসনের পক্ষ থেকে আসামি ধরার যে তৎপরতা, সেই তৎপরতা আমরা লক্ষ্য করিনি। আমরা দেখছি এই টাঙ্গাইলের প্রশাসন কিংবা কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী, কিছু দলের নেতাকর্মী এখন সেই বিচারিক প্রক্রিয়াকে সামনের দিকে অগ্রসর না করে বরং এগুলোকে নিয়ে মামলা বাণিজ্য শুরু করেছে। আমরা চিনে রাখছি কারা এই মামলা বাণিজ্যগুলো করছে। ওই 5ই অগাস্টের সময়, ওই অভ্যুত্থানকালীন সময়ে হয়তো খুনি হাসিনা ভয় পেয়ে খুব অল্প সময়ের মধ্যে পালিয়ে গিয়েছে। হয়তো তখন সিদ্ধান্তগুলো দ্রুত গতিতে নেওয়ার কারণে কিছু কিছু সিদ্ধান্তের সীমাবদ্ধতা ছিল, কিন্তু এখন আমরা প্রত্যেকটা স্টেপ পর্যবেক্ষণ করছি, কোন মিডিয়া কার হয়ে কাজ করছে, কোন প্রশাসন জনগণের উদ্দেশ্য সার্ভ না করে ব্যক্তি বা দলীয় বা গোষ্ঠীর উদ্দেশ্য সার্ভ করছে, আমরা এর প্রত্যেকটা বিষয় পর্যবেক্ষণ করছি। আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলতে চাই, এই টাঙ্গাইলে, এই বীরের টাঙ্গাইল, রণক্ষেত্রের যোদ্ধাদের টাঙ্গাইল, এখানে আমরা আর চাঁদাবাজি দেখতে চাই না। আমাদের কাছে চাঁদাবাজির একটাই পরিচয়, সেটা হচ্ছে সে চাঁদাবাজ। কোন ধরনের দলীয়, ব্যক্তিগত অন্য কোন প্রভাবের প্রোটেকশন দিয়ে এই বাংলাদেশে আর চাঁদাবাজদের রক্ষা করা যাবে না। কেউ যদি চাঁদাবাজদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করে, তাহলে সেও চাঁদাবাজের চাঁদার ভাগিদার হিসেবে বিবেচিত হবে। সংগ্রামের টাঙ্গাইল, বিপ্লবের টাঙ্গাইল, ঐতিহ্যবাহী টাঙ্গাইল, আপনাদেরকে অনুরোধ করব, আগামীর যে প্রত্যাশিত বাংলাদেশ, এই বাংলাদেশ যদি আমরা প্রত্যাশা করি, আমাদের নিজেদের দায়িত্বটুকু পালন করতে হবে। খারাপকে খারাপ বলার সাহস থাকতে হবে, ভালোকে ভালো বলার মতো গার্ডস থাকতে হবে। আমরা যদি এটা করতে পারি, তাহলে আর কোন চোর বাটপার যারা সিন্ডিকেট চালায়, মাদকের ব্যবসা করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, তারা আর আপনাদের আমাদের মাথার উপরে উঠে নাচতে পারবে না। তাদেরকে মাথা থেকে মাটিতে ছুঁড়ে ফেলতে হবে। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিজয়। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ, টাঙ্গাইল জিন্দাবাদ।
ধন্যবাদ গণ অভ্যুত্থানের নায়ক জনাব সার্জিস আলম। অনেক অসুস্থ থাকার পরও আপনাদের সামনে উপস্থিত হয়েছেন, বক্তব্য দিয়েছেন, নতুন বাংলাদেশ গঠনে আপনাদেরকে অনুপ্রাণিত করেছেন। প্রিয় টাঙ্গাইলবাসী, আজকের এই সমাবেশ, এই পদযাত্রায় আমাদের যারা যুব শক্তির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের শ্রমিকের যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন নারী সমাজের যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যুব শক্তির আপনাদের টাঙ্গাইলের নেতা জাভেদ আছেন, আপনারা তার হাতকে শক্তিশালী করবেন। প্রিয় টাঙ্গাইলবাসী, আমরা গতকালকে তাঁতিদের সাথে কথা বলেছিলাম, তাঁত শিল্প হারিয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে ধান হারিয়ে গিয়েছে, ধান হারিয়ে গিয়ে এখন ধান ব্যবসায়ীদের কাছে চলে গিয়েছে, ভারতীয়দের কাছে চলে গিয়েছে। বড় বড় লুটেরা, চাঁদাবাজ, মাফিয়াদের মার্কা হিসাবে ধান এখন উপনীত হয়েছে। কিন্তু ধান ছিল জনগণের শক্তি। বলা হয়ে থাকে মাছে ভাতে বাঙালি, এখন তারা আর ভাত চিনে না। ধান দেখিয়ে জনগণকে তারা এখন ফ্রেঞ্চ ফ্রাই খায়। এই হলো বাংলাদেশের এখন রাজনীতি। আমরা বাংলাদেশে ভবিষ্যতে এই সব ধোঁকাবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ যারা রয়েছে, দুর্বার আন্দোলন জনগণকে সাথে নিয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। প্রিয় টাঙ্গাইলবাসী, আমাদের এক গণ অভ্যুত্থানের নায়ক, যার নানার বাড়ি এই টাঙ্গাইলে, যার আদর্শিক গুরু মাওলানা ভাসানীর কেন্দ্র এখানে, যার ছোট্ট সেই টিভি স্ক্রিনের, মোবাইল স্ক্রিনে গত 3 অগাস্ট আপনারা তাকিয়েছিলেন, সেই ছোট্ট ছেলেটি এসে আপনাদের সামনে যখন হাসিনার মতন একটি জগদ্দল পাথর আপনাদের সামনে ছিল, পুরো দেশ স্তব্ধ ছিল, দেশবাসী দিকহারা সবাই ছিল, আপনাদের সামনে শহীদ মিনারে উপস্থিত হয়ে জাতির ভবিষ্যতের এক দফা দাবি দিয়েছিল, সেই লোকটি কি আপনাদের স্মরণ আছে? ভবিষ্যৎ বাংলাদেশ গঠনে বাংলাদেশের 64 জেলায় যার নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দেশ গড়তে এখনো সেই একই কর্মসূচি চালিয়ে যাচ্ছে, সেই অংশ হিসাবে আমাদের গণঅভ্যুত্থানের মহানায়ক, এক দফার ঘোষক, যার নানার বাড়ি টাঙ্গাইলে, যার গুরুর বাড়ি টাঙ্গাইলে, আপনাদের টাঙ্গাইলে উপস্থিত হয়েছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক, আমাদের নেতা, বাংলাদেশের ভবিষ্যৎ জনাব নাহিদ ইসলাম, জনাব নাহিদ ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় টাঙ্গাইলবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ সময় ধরে এই তপ্ত রোদের মধ্যে আমাদের বক্তব্য শুনছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আজকের আমাদের এই টাঙ্গাইলের পদযাত্রায় নানা বয়সের মানুষের অংশগ্রহণ করেছেন, আমাদের স্কুল কলেজের ভাই বোনের অংশগ্রহণ করেছেন, এজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। টাঙ্গাইল নিয়ে নতুন কিছু বলার নাই। আমরা জানি বাংলাদেশের ইতিহাসে সংগ্রাম এবং প্রতিরোধের সবসময় সাক্ষ্য দিয়ে এসেছে এই টাঙ্গাইল। এই টাঙ্গাইলের প্রতিটি ইঞ্চি সংগ্রামের সাক্ষী দেয়। কৃষকের ঘামে ভরা এই টাঙ্গাইল আমাদের বাংলাদেশের ইতিহাসের বিভিন্ন পর্যায়ে লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছে। টাঙ্গাইলে আসলেই প্রথম যেই নামটির কথা বলতে হয় তিনি হচ্ছেন মেহনতি মানুষের নেতা, গণমানুষের নেতা মাওলানা হামিদ খান ভাসানী। আমাদের পূর্ববর্তী বক্তারা মাওলানা হামিদ খান ভাসানী সম্পর্কে বলেছেন। ভাসানী শুধু বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশের একজন অনন্য রাজনৈতিক পুরুষ ছিলেন। ভাসানীর রাজনীতি শুরু হয়েছিল সেই আসামে। সেই আসামে তিনি বাঙালি মুসলমান কৃষকদের ভূমির অধিকারের জন্য, জমির অধিকারের জন্য, কৃষকদের জন্য তিনি লড়াই করেছিলেন। যেই লড়াই এখন পর্যন্ত আসামের বাঙালি মুসলমান এবং হিন্দুদেরকে লড়তে হয়, তার পরিচয়ের জন্য তাদেরকে লড়াই করতে হয়, কারণ আসামে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিচিত করে দেওয়া হয়েছে।
ফলে মাওলানা ভাসানী যেই লড়াই শুরু করেছিলেন আসামে, যেই লড়াই শুরু করেছিলেন এই টাঙ্গাইলে, যেই লড়াই শুরু করেছিলেন এই পূর্ববঙ্গে, সেই লড়াই কিন্তু আজও প্রাসঙ্গিক। মাওলানা ভাসানী প্রথম ব্যক্তি যিনি পাকিস্তানি শাসক গোষ্ঠীদের বিদায় ঘোষণা করেছিলেন কাগমারি সম্মেলনের মাধ্যমে। তিনি প্রথম রাজনৈতিক ব্যক্তি যিনি বুঝেছিলেন পাকিস্তানি শাসক গোষ্ঠীর সাথে আমাদের থাকা সম্ভব নয়। তিনি মাওলানা ভাসানী হচ্ছেন এমন রাজনৈতিক পুরুষ যিনি স্বাধীনতার পরে বলেছিলেন, আমরা পিন্ডির জিঞ্জির ভেঙেছি দিল্লির দাসত্ব করার জন্য নয়, দিল্লির গোলামি করার জন্য নয়। তিনি একাধারে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে লড়াই করেছিলেন, পিন্ডির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। মাওলানা ভাসানী আমাদের ফারাক্কা লং মার্চে নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের যে নদীর অধিকার, পানির অধিকারের জন্য যে আমাদেরকে লড়াই করতে হবে, সেই লড়াইয়ের সূচনা করেছিলেন মাওলানা ভাসানী। আমরা আজকের এই সমাবেশ থেকে মাওলানা ভাসানীকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই। আপনারা জানেন মাওলানা ভাসানীকে ইতিহাসে স্মরণ করা হয় না। সার্জিস আলম বলেছেন, শেরে বাংলা ফজলুল হক, মাওলানা ভাসানীর মতো মহান রাজনৈতিক পুরুষ যারা এই বাংলাদেশের স্থপতি, তাদেরকে দিয়ে এই বাংলাদেশের জাতির পিতা শুধু একজন ব্যক্তিকে ঘোষণা করা হয়েছে, একজন ব্যক্তিকে পূজা করা হয়েছে গত 54 বছর ধরে। কিন্তু মাওলানা ভাসানীরা না থাকলে শেখ মুজিব কখনো তৈরি হতে পারত না। যেই 69-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ নেতৃত্ব নিয়েছে, সেই 69-এর গণ অভ্যুত্থানের অন্যতম কারিগর ছিলেন, নেপথ্যের পুরুষ ছিলেন মাওলানা ভাসানী। মাওলানা ভাসানী কৃষকদের জন্য লড়াই করেছিলেন, শ্রমিকদের জন্য লড়াই করেছিলেন, গণমানুষের লড়াই করেছিলেন। আমরা মাওলানা ভাসানীর সেই আদর্শকে ধারণ করে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। মাওলানা ভাসানী শুধু রাজনীতিবিদ ছিলেন না, তিনি ছিলেন একজন রাজনৈতিক দার্শনিক। তিনি রবুবিয়তের কথা বলেছিলেন, দায়িত্বের রাজনীতির কথা বলেছিলেন যে আমাদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদের প্রাণ প্রকৃতি সমাজ এবং আমাদের আশেপাশের মানুষের দায়িত্ব নিতে হবে। সেই দায়িত্ব এবং দরদের ভিত্তিতে নতুন সমাজ, নতুন দেশ গড়তে হবে। সেই নতুন বাংলাদেশের কথাই জাতীয় নাগরিক পার্টি বলে যাচ্ছে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমরা মাওলানা ভাসানীকে বাংলাদেশের অন্যতম স্থপতি, বাংলাদেশের অন্যতম ফাউন্ডিং ফাদার্স মনে করি। বাংলাদেশের কোনো একজন জাতির পিতা নয়, বাংলাদেশে অনেকজন জাতির পিতা রয়েছে, তার মধ্যে অন্যতম রয়েছে মাওলানা ভাসানী। সংগ্রামী বন্ধুগণ, আমরা গতকাল এসে মাওলানা ভাসানীর কবর জিয়ারত করেছি এবং মাওলানা ভাসানীর সেই দরবার হলে আমরা বসেছি কৃষকদের সাথে, আমরা বসেছি তাঁতি শিল্পীদের সাথে।
আপনারা জানেন এই টাঙ্গাইল ছিল কৃষক আন্দোলনের সূতিকাগার। টাঙ্গাইলে কৃষকরা সংগঠিত হতো, কিন্তু এখন বাংলাদেশে কোনো শক্তিশালী কৃষক সংগঠন নাই। ফলে কৃষকদের কথা বলার কোনো প্ল্যাটফর্ম নাই। কৃষকরা তাদের ন্যায্য অধিকার পায় না। বীজ, সার এগুলোর দাম বেড়েছে, সরকারের থেকে ভর্তুকি পাওয়া যায় না, এবং কৃষকরা যখন বিক্রি করতে যায় তখন মধ্যস্বত্বভোগীদের তাড়নায় তারা সেই ন্যায্য মূল্য পায় না। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে কৃষকদের ন্যায্য অধিকারটা আমরা আদায় করতে পারবো। সারজিস আলম তাঁত শিল্পের কথা বলেছেন। এই টাঙ্গাইলের শাড়ি, যেই শাড়ি জামদানির মতো বিখ্যাত, মসলিনের মতো বিখ্যাত, সেই টাঙ্গাইলি শাড়ির জিআই প্রোডাক্ট নিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ। টাঙ্গাইল শাড়ি নামে কিভাবে ভারতে জিআই প্রোডাক্ট নিতে পারে, এই প্রতিবাদ আমরা তখনও জানিয়েছিলাম। মাত্র 2-3 বছর আগে এই ঘটনা ঘটেছে। কেন ঘটেছে? কারণ আমাদের দেশের সরকার, আমাদের দেশের মানুষ টাঙ্গাইল শাড়িকে, তাঁত শিল্পকে পৃষ্ঠপোষকতা করতে পারে নাই, পুরা বিশ্বের বুকে তুলে ধরতে পারে নাই। আমাদের যে জাতীয় সম্পদ তার মর্যাদা আমরা দিতে পারি নাই। টাঙ্গাইল শাড়ির জিআই প্রোডাক্টের সত্ত্ব কখনোই ভারত নিতে পারে না, অবিলম্বে তা প্রত্যাহার করতে হবে, আমরা এই দাবি জানিয়ে গেলাম। আমরা তাঁত শিল্পকে পুনরুদ্ধার করতে চাই, আমরা কৃষকদেরকে নতুন করে সংগঠিত করতে চাই, কারণ আমরা জানি কৃষকরা বাঁচলেই দেশ বাঁচবে। আমরা বাংলাদেশে খাদ্য সার্বভৌমত্ব অর্জন করতে চাই, কারণ আমরা কি উৎপাদন করি, কিভাবে তা বন্টন হবে এবং কৃষকরা ন্যায্য মূল্য পাবে কিনা এর উপরে নির্ভর করবে বাংলাদেশের ভবিষ্যৎ। টাঙ্গাইলে এসে আমরা আরেকটা কথা বলতে চাই, এই যমুনা নদীর পাড়ে টাঙ্গাইল নদী ভাঙনের কবলে পড়েছে দীর্ঘদিন ধরে। আমার নানার বাড়ি টাঙ্গাইল, কিন্তু আমার নানার বাড়ি যেই এলাকাটায় সেই গ্রামটা নদী ভাঙনে অনেক আগেই বিলীন হয়ে গিয়েছে। আমি সেই গ্রাম দেখতে পারি নাই। নদী ভাঙনে প্রতি বছরে বছর বিভিন্ন মানুষ সর্বহারা হয়ে যায়। এই নদী ভাঙন আমাদেরকে ঠেকাতে হবে। নদী ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে এসে সরকারকে দাঁড়াতে হবে। আজকে এই টাঙ্গাইলে গণ অভ্যুত্থানের শহীদদের সাথে আমরা শহীদ পরিবারদের সাথে দেখা করেছি। শহীদ মারুফ এইখান থেকে 100 গজ দূরে এই এলাকায় শহীদ হয়েছে, আমরা তাকে স্মরণ করি। টাঙ্গাইলে 9 জন শহীদ রয়েছেন, আপনাদের এলাকার সন্তান, যারা গণ অভ্যুত্থানে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছে। আমরা সে সকল শহীদদেরকে ধারণ করে নতুন বাংলাদেশ তৈরি করব, এই শপথ আমরা টাঙ্গাইলে নিয়ে যাচ্ছি। মাওলানা ভাসানীর যে অসমাপ্ত কাজ, মাওলানা ভাসানী, শেরে বাংলা ফজলুল হক, আবুল হাশিমদের যে প্রত্যাশিত বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা তৈরি করব, এই শপথ আমরা নিচ্ছি। বক্তব্য শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই।
আপনারা দেখেছেন কয়েকদিন ধরেই রংপুরের গঙ্গাচড়া একটি উপজেলায় আমাদের হিন্দু জনগোষ্ঠীদের বাসভবনে বাড়িঘরে হামলা চালানো হয়েছে, লুটপাট চালানো হয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। ধর্ম অবমাননার অভিযোগে আমাদের নবীজিকে সেখানে কটূক্তি করা হয়েছে। আমাদের নবীজিকে যদি কেউ কটূক্তি করে, আমাদের ধর্মকে যদি কেউ অবমাননা করে, আমরা অবশ্যই তার বিচার চাই। কিন্তু সেই বিচার হতে হবে আইনের আওতায়। আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যদি সেই সম্প্রদায়ের উপর কেউ আঘাত আনে, সেই ঘটনাকে আমরা কখনোই মেনে নেব না। আমাদের ধর্ম এটাকে পারমিট করে না। আমাদের ধর্মে বলা আছে, পিতার অপরাধের জন্য পুত্রকে দায়ী করা যাবে না, পুত্রের অপরাধের জন্য পিতাকে দায়ী করা যাবে না। অন্য ধর্মের উপর আঘাত দেওয়া আমাদের এই নবীজি আমাদেরকে এই শিক্ষা দেয় নাই। নবীজি সবসময় অন্য ধর্মের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেন। ফলে এই ঘটনা যারা ঘটাচ্ছে তাদের উদ্দেশ্য ধর্মীয় নয়, তাদের উদ্দেশ্য রাজনৈতিক, তাদের উদ্দেশ্য সাম্প্রদায়িক এবং তাদের উদ্দেশ্য হচ্ছে লুটপাট করা। এই রাজনীতি শুরু করেছিল আওয়ামী লীগ, সংখ্যালঘুদের জমি দখল এবং লুটপাটের রাজনীতি এবং বিচার না করার রাজনীতি। আমরা আজকের সমাবেশ থেকে বলতে চাই, রংপুরে যারা এই ঘটনা ঘটাচ্ছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। যিনি ধর্ম অবমাননা করেছেন তাকেও বিচারের আওতায় আনতে হবে। আমরা ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই, ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ, মাওলানা ভাসানী জিন্দাবাদ।